আসসালামু আলাইকুম, আমি Nadia Sultana Liza. আমার চ্যানেল সুলতানাস কিচেনে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব দুধ পুলি। তার জন্য এখানে আমি একটি পাত্রে গুড় এবং নারিকেলকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি এবং এগুলোকে খুব ঘন আঠালো পর্যায়ে নিয়ে আসছি ভালোভাবে নেড়ে চেড়ে। আর এখানে একটু স্বাদ বাড়ার জন্য দারচিনি এবং এলাচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটি হতে হতে কিন্তু হয়ে যাওয়ার পরে চুলাটা আমি অফ করে দিয়েছি এবং একটি পাত্রের মধ্যে দু কাপ পরিমাণ পানি সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। তো দু কাপ পানির জন্য আমি এখানে ঠিক দু কাপ পরিমাণ চালের গুঁড়িয়ে নিয়েছি এবং সেখানে স্বাদ মতো হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখনই কিন্তু আমি দু কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এই ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, চাউলের গুঁড়ির আর ডোটা যখনই তৈরি করবেন ভালোভাবে যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু আপনাদের ময়ান খুব ভালো আসবে না এবং রুটিটাও কিন্তু খুব ভালো তৈরি হবে না, রুটিতে কিন্তু ফাটল দেখা দিবে। তো আমি এখানে চেক করে নিচ্ছি আমার ডোটা কী পরিমাণ হয়েছে। তো এখানে আমার আর একটু চালের গুঁড়ির দরকার ছিল, সামান্য পরিমাণ, তো এটা আমি দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি আপনার খুন্তি দিয়ে। আপনারা চাইলে এটি কাঠি দিয়েও করে নিতে পারেন। আমার হাতে যখন খুন্তি ছিল আমি খুন্তি দিয়ে করেছি। তো এটি খুব ভালোভাবে আমি নিয়ে এবার চুলাটা আমি অফ করে দিয়েছি। ভালোভাবে এটার থেকে তাপ সরিয়ে নিতে হবে। তাপটা সরে যাওয়ার পরে কিন্তু গরম গরম এই ময়ানটাকে আমাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে রুটির ডোটাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করছি এবং একদম ঠান্ডা করে ফেললেও কিন্তু চলবে না, হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। মথার সময় কিন্তু আপনারা হাতের তালুটা ইউজ করবেন। তালু দিয়ে খুব ভালোভাবে মথে নিলে আপনার এই চাউলের আটার ডোটা একদম মসৃণ হবে। যতটা মসৃণ হবে পিঠাটাও কিন্তু আপনাদের দেখতে ততটাই সুন্দর হবে। আর একটি কথা, আমি কিন্তু খুব ভালো যে পিঠা বানাতে পারি তাও না, আমি আমার আনাড়ি হাতে চেষ্টা করেছি আমার পরিবারের সদস্যদের জন্য দুধ পুলি পিঠাটা তৈরি করতে। আপনারা যারা আমার মতন সাহস করে পারছেন না কোনো পিঠা তৈরি করতে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে আপনাদের পরিবারের জন্য পিঠাগুলো রেডি করতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এই পিঠাগুলো। এই প্রথম কিন্তু আমি দুধ পুলি পিঠা তৈরি করেছি এবং এই প্রথমে কিন্তু এটা আমি খেয়ে দেখেছি। এর আগে কিন্তু আমি নারকেল পুলি যেটাকে বলে, যেটা আমরা ময়দা দিয়ে তৈরি করি, সেটা আমি কিন্তু অনেকবারই করেছি। তো আমার এই পিঠাটা এবার আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। চাউলের গুঁড়ি যদি প্রয়োজন হয় আপনারা মাথার সময় একটু একটু করে ছিটিয়ে দেবেন পিঁড়ির মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মথে নেবেন। মাথার সময় খেয়াল করবেন হাতের তালুতে যেন না লেগে যায়। এবার আমি ছুরি দিয়ে খুব পাতলা পাতলা স্লাইস করে করে ডোটা কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি, যাতে সবগুলো রুটি আমার একই সাইজের হয়। লেচি কাটা হয়ে গেলে কিন্তু ডোগুলোকে আপনারা চেষ্টা করবেন গরম কোনো পাত্রের ভেতরে ঢাকনা দিয়ে রেখে দিতে, যাতে ডোগুলো আপনার ঠান্ডা না হয়ে যায়। এবার একটি ডোকে নিয়ে খুব ভালোভাবে মথে গোল শেপ দিয়ে দিচ্ছি এবং রুটি আকৃতিতে বেলে নিলাম। এটি বেলার পরে কিন্তু আমি এখানে ছোট ছোট রুটি কাট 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 করার জন্য আমি একটি স্টিলের গ্লাস দিয়ে গোল গোল আকারে কেটে নেব। আমার একটি রুটি থেকে প্রায় চারটা পিঠার গোল রুটি বের হয়েছে এবং আমি পিঠাগুলো কিন্তু খুব ছোট ছোট সাইজেরই করেছি, আপনারা চাইলে বড় সাইজও করতে পারেন। আমি ছোট ছোট সাইজ এর জন্যই করেছি, যেহেতু আমি প্রথম তৈরি করছি পিঠাগুলো, তাই আমি সাইজটা খুব ছোটই রেখেছি। এবার এই রুটিগুলো কিন্তু অতিরিক্ত পাতলাও হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন পুরুত্বটুকু কেমন হবে। এবার এখানে আমি নারকেলের পুরটা দিয়ে দোনোটা পার্ট আপনার হাতের সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবো, যাতে ভেতর থেকে সিদ্ধ করার সময় আমার পুরগুলো যেন বাহির হয়ে না যায়। তো এভাবে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। চাইলে কিন্তু এভাবে কাছাটাকে আপনারা হাতের সাহায্যে, এটা অনেকটা যারা খুব বেশি এক্সপার্ট তারা কিন্তু তাদের হাতে এই ডিজাইনটা খুব সুন্দর করে হয়। আমি কিন্তু সম্পূর্ণ সুন্দর করে পারিনি, তুমি আমি চেষ্টা করেছি আমার মতন করে করার জন্য। তো এগুলো সবগুলো তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি অন্য একটি পাত্রের মধ্যে এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নেব, এটা শিরা তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে প্রত্যেকটা পিঠাই তৈরি করে ফেলেছি। এবার একটি পাত্রের মধ্যে এক লিটার লিকুইড দুধের সাথে আমি চিনি এবং নারিকেল কোড়ানো দিয়ে এবং সেই সাথে গরম মশলার মধ্যে পড়বে আপনার দারচিনি, এলাচি এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে চুলার মধ্যে এটা আমি সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এখানে আমি পাউডার দুধটাকে ঘন করে ইউজ করব। তো এখানে আমি দুধটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দেবো আমার পিঠাগুলো। আমি এখানে সামান্য পরিমাণ চিনির সাথে কিন্তু নারকেলের নারকেল কোড়ানো দিয়েছি, সেই সাথে দিয়েছি একটু মিঠা। মিঠাটাকে আমি অল্প পরিমাণ পানি দিয়ে গুলিয়ে সেই মিঠাটাও দিয়েছি। এই পিঠাতে কিন্তু নারকেলের কী বল তা আপনার খেজুরের রস যেটাকে বলা হয়, খেজুরের গুড় লিকুইড ফর্মে যেটা পাওয়া যায় সেটা দিয়ে করতে পারলে কিন্তু খুব বেশি মজা হয়। আমার কাছে সেই গুড়টা খুব অল্প পরিমাণে ছিল বলে আমি অল্প পরিমাণে দিয়েছি। তো এটি অনেকটা একটু বাদামি কালার আসবে। পিঠাগুলো যখন দুধটা ফুটে উঠবে তখনই কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু পিঠাগুলো ফুটে ওঠার পরে কিন্তু আমি ঘন লিকুইড দুধটাও দিয়ে দিয়েছি। এই পিঠা সিদ্ধ হতে প্রায় আমার আধা ঘন্টা সময় লেগেছে। আমি ঢাকনা দিয়ে মৃদু আঁচে পিঠাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর খুব ভালো একটা টেস্ট আসার জন্য পিঠাগুলোকে কিন্তু আমি সারা রাত দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন কিন্তু পিঠাগুলোকে আমি সার্ভ করেছি। তাহলে দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা খুলে পিঠাগুলো ভালোভাবে হয়েছে কিনা সেটাই দেখছি। তো আমার পিঠাগুলো এবার হয়ে গিয়েছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়েছি এবং সারা রাত এগুলোকে দুধে ভিজিয়ে রেখেছি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।